আমরা সাধারণত ভাবি রোগ প্রতিরোধক ক্ষমতা শুধুমাত্র ওষুধ আর ইঞ্জেকশনের মধ্যে লুকিয়ে আছে। আজকে আমি আপনাকে আমাদের এই ধারণাটা যে ভুল সেটা প্রমাণ করে কিছু এমন পদ্ধতি বলবো যে সমস্ত পদ্ধতিগুলো আপনাকে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে দেবে, মানে আপনার অটো ইমিউন সিস্টেমটাকে অনেক বেশি ডেভেলপ করবে। প্রথমত, যে সমস্ত মানুষ দের রাত পর্যন্ত খাবার দাবার খান, মানে নটার পর, দশটার পর, এগারোটার পর যারা খাবার দাবার খান, তাদের ওইখানেই কিন্তু অটো ইমিউন ডিজিজ তৈরি একটা শরীরের মধ্যে অটোমেটিক চলে আসে। মানে আপনি যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তাহলে আপনাকে অবশ্যই রাত্রি নটার আগে খাবার দাবার খেয়ে নিতে হবে এবং সকালবেলা খুব তাড়াতাড়ি আপনাকে ব্রেকফাস্ট করতে হবে। এই পদ্ধতিটা আপনাকে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও অনেকে আছেন যারা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা ওয়াকিংয়ে চলে যান বা বিভিন্ন জায়গায় ছুটোছুটি বা ব্যায়াম করতে চলে যান, প্রাতঃকৃত্য না সেরেই, পায়খানা না করেই, মলমূত্রাদি ত্যাগ না করেই অনেকে চলে যান। এটা একটা মারাত্মক ভুল, যেটা আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে ধীরে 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 কম করে দেয়। তো আজকের পর থেকে এই পদ্ধতি একদমই নয়। সকালে ঘুম থেকে উঠবেন, দু গ্লাস হালকা গরম জল খেলেন, উবু হয়ে বসে যদি পারেন আরও ভালো, তারপরেই সোজা চলে যাবেন আপনার প্রাতঃকৃত্য শেষ করতে। তারপর আপনি ব্রাশ করে বা ব্রাশ না করেও আপনি ওয়াকিংয়ে যেতে পারেন। তিন নম্বর যেটা হচ্ছে, খাবার দাবার খাওয়ার পর দুপুরে বা রাত্রে অনেকেই আছে খাবার দাবার খেয়ে উঠেই সোজা সোফা বা বিছানায় বসে পড়েন, হেলান দিয়ে বসে পড়েন। তাদের ক্ষেত্রে বলবো এইখানে কিন্তু আপনার ডাইজেশন পাওয়ারটা অনেক উইক হয়ে যায়, এখান থেকে রোগ প্রতিরোধক ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। এছাড়াও অনেকেই আছেন যারা খাবার দাবার খেয়েই এক গ্লাস জল খেয়ে নেন। যারা অফিসে কাজ করেন তাদের ক্ষেত্রে একটা সবসময় একটা কমন ব্যাপার থাকে, যেটা হলো গিয়ে কি, খাবার দাবারের সঙ্গে ওনারা দুপুরের পর বিশেষ করে বিকেলের দিকে ফ্রুটসগুলোকে বেশি ইউজ করেন। এই জায়গা থেকে আপনাদের কিন্তু অটো ইমিউন ডিজিজের একটা প্রবণতা বেড়ে যায়। এছাড়াও বিভিন্ন মানুষ অনেক রাত পর্যন্ত, লেট নাইট পর্যন্ত জেগে থাকেন। একটা পর্যাপ্ত ঘুম কিন্তু দরকার আমাদের এই অটো ইমিউন ডিজিজ থেকে বাঁচতে গেলে বা আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতাকে বা ইমিউনিটি সিস্টেমটাকে বাড়াতে গেলে একটা ছয় থেকে আট ঘন্টার একটা ডিপ স্লিপ দরকার। এবার সেই ডিপ স্লিপের সঙ্গে কিসের কিসের কানেকশান আছে? আপনার মোবাইলের কানেকশান আছে। আপনি যখন শুতে যাচ্ছেন মোবাইলটাকে আপনি আপনার থেকে ছ ফুট দূরত্বে রাখুন। আপনার রুমের মধ্যে যে লাইট জ্বলছে সেই লাইটগুলোকে দেখতে হবে যেন একটা অন্ধকার রুম হয়। এছাড়া অনেক নয়েজি এলাকায় আপনি শুয়ে রয়েছেন, সেইটা আপনাকে প্রোটেক্ট করতে হবে। তো আপনার মোদ্দা কথা বা আলটিমেটলি আপনাকে দেখতে হবে আপনার যে স্লিপিং মানে যে এরিয়াটা সেটা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়। অনেকে একটা মানে কি বলবো একটা বদ্ধ ঘরে শুয়ে থাকেন। এই সমস্ত জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে। আপনি যদি সারাদিনের দিনচর্চার মধ্যে আপনার খাবার দাবার, লাইফস্টাইল আর আপনার এই যে ঘুম বা ওয়াকিং, এই সমস্ত জিনিসটাকে যদি একটু নিয়ম মেনে করেন, ওখান থেকে কিন্তু আপনি আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়াতে পারবেন। কোনো মেডিসিন, ভিটামিন, টনিক, ইঞ্জেকশান বা কোনো একটা ক্যাপসুল আপনার শরীরকে বডি বিল্ডিংয়ের মতো করে তৈরি করে আপনাকে অটো ইমিউন সিস্টেম হাই করে দেবে না বা বাড়িয়ে দেবে না। ওগুলো আপনার একটা মনের মানে ধারণা হতে পারে, একটা ভুল হতে পারে, কিন্তু আবার সেই একই জায়গায় পৌঁছে যাবেন। সো আপনি যদি আপনার অটো ইমিউন সিস্টেমটাকে স্ট্রং রাখতে চান দীর্ঘদিন পর্যন্ত, ফর এভার অ্যান্ড এভার, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই সিম্পল রুলসগুলো ফলো করতে হবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। জয় হিন্দ।